হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল গোপুসোনার দর্শন করিয়ে দিলাম। আর আমার গোপু জানো তো সব কথা শুনে, তোমরাও একবার প্রণাম করে বলে দেখবে, দেখবে তোমাদেরও সব কথা শুনবে। আর তোমরা বলেছিলে গুরুদেবকে আর বাজরংবলীকে মানে ঠাকুরকে একসাথে রাখতে হয় না, কোথায় রাখবো বলো, জায়গা নেই, তাই জন্যে আমি এরকমভাবে রেখেছি। আমি না এই পঞ্চমুখী বাজরংবলীটা ঘরের সামনে টাঙানোর জন্য নিয়েছিলাম, কিন্তু বাড়িতে এনে দেখছি পিছনে যে হুকটা থাকে ওই হুকটাই নাই, তার জন্য আর কি সিংহাসনে এখন আপাতত বসিয়ে রেখেছি। দেখি আমি যদি জায়গা বের করতে পারি তাহলে গুরুদেবকে আমি আলাদা করেই রাখবো। প্রদীপ দেখিয়ে কর্পূরের আরতি করে এখন ধূপ দেখাচ্ছি সব ঠাকুরকে, আর গোটা বাড়িতেও দেখিয়েছি। আজকে সকালবেলা আমরা দুজনেই কেউ কিছু খাইনি, তার কারণটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি বলবো। পুজো করে এসে খিচুড়ি রান্না করতে বসে গেছি। এরকম খিচুড়ি মানে একটু পাতলা পাতলা থাকবে, বাদাম টাদামগুলো একটু বেশি বেশি থাকবে, এরকম খিচুড়ি না আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। ওই ঠাকুরের ভোগগুলো দেয় যে এই ধরনের খিচুড়িগুলো দেয়, আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এখানে তো আর এই ধরনের খিচুড়িগুলো কেউ ভোগ দেয় না বা পায়ও না, তাই আজকে নিজেই রান্না করতে বসে গেলাম। আজকে ভেবেছিলাম মাছটা করব, কিন্তু মাছটা তো ইঁদুরে খেয়ে নিয়েছে, তাই আজকে ভাবলাম আজকে যখন গুরু পূর্ণিমা একটু নিরামিষই রান্না করি। তো নিরামিষ করতে গিয়ে খিচুড়িটা করে ফেললাম, কারণ বাইরে বৃষ্টিও হচ্ছে, ওয়েদারও ভালো আছে। দেখো খিচুড়িটা নিয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাই বলছে তুমি শুধু খিচুড়ি করেছো, কারণ আমি তরকারি আর পাঁপড় ভাজাটা না লুকিয়ে রেখেছি। তার কারণটা হচ্ছে ও আজকে আমার সাথে ঝগড়া করেছে, আর আমি বলেছিলাম যে আমি কোনো রান্না বান্না করতে পারবো না, কিচ্ছু করবো না আজকে। তোমাদের দাদাভাই তখন বলছে আমি খিচুড়ি খাবো না। তারপর দেখো কোথায় আমি লুকিয়ে রেখেছিলাম তরকারি আর পাঁপড় ভাজাটা। এই যে খিচুড়ির সাথে আলুর দম আর পাঁপড় ভাজা করেছিলাম, কারণ আজকে আমার সাথে খুব ঝগড়া করে গেছে, তার জন্য আমি বলেছি আমি কোনো রান্না করতেই পারবো না। তো দেখো এটা দেখে খুব খুশি হলো। কিন্তু তোমাদের দাদাভাই না এরকম ধরনের খিচুড়ি খেতে অতটা ভালোবাসে না, ও মুসুরির ডালের খিচুড়ি পেঁয়াজ রসুন দিয়ে ওটা খেতে ভালোবাসে, আর একটু ভুনা ভুনা খিচুড়ি থাকবে ঝরঝরা, ওইসব খিচুড়ি খেতে ভালোবাসে। তাই খিচুড়িটাও খেয়েছিল, কিন্তু খুব একটা বেশি খাইনি, সম্পূর্ণ খিচুড়ি আমিই খেয়েছি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। সকাল তো না, এখন তো দুপুর 2টা 3টা বাজে। তো এখন খিচুড়িটা নিয়ে নিচ্ছি। আমরা আগে না এত নিরামিষ খেতাম না, তোমাদের দাদাভাই তো একদমই নিরামিষ খাওয়া অত পছন্দ করতো না, ওই সপ্তাহে 1-2 দিন হতো, তাও ঠিক মতো খেত। তারপর আমরা যখন মালদা থেকে চলে আসলাম, মানে যখন আমরা এর আগে যে বাড়িটাতে ভাড়া ছিলাম সেই বাড়ি থেকে আমাদের নিরামিষ খাওয়াটা স্টার্ট হয় সোমবার, মঙ্গলবার, শুক্রবার। ভাবছিলাম শনিবারটাও খাবো, কিন্তু আর পারা যায় না। শুক্রবারে তো একবারেই নিরামিষ না, মানে কোনো কিছু টক টক কোনো কিছু ছোঁয়া যায় না, শুধু আতপ চালের ভাত, আর যদি রুটি করি তো রুটি। তো কোনো দিন যদি তেল টেল সব নিরামিষ থাকে সেই দিন পরোটা বা লুচি এসব করি, তাছাড়া করি না। এমনি ওই শুক্রবার করে রুটিটাই বেশি হয়, আর দুধ নিয়ে আসি এক প্যাকেট করে, ব্যাস ওই দুধ রুটি খাওয়া হয়। আর আমার তো একদমই দুধ রুটি খেতে ভালো লাগে না। আর এই আলুর দম আর খিচুড়িটা খেতে এত ভালো হয়েছিল না, দারুণ লাগছিল খেতে। এই পাতলা পাতলা খিচুড়ি, মানে একবারে পাতলা না, একটু বেশ থকথকা। দেখো আমার খিচুড়িটা ওরকমই হয়েছে, আর আমার এত ভালো লেগেছে আলুর দম। আলুর দমটা না একবারে ঝাল ঝাল করে করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ আলুর দম একবারে ঝাল ঝাল লাল লাল হয়ে আছে। আর তোমাদের দাদাভাই এখন খেতে বসলো।
এই দেখো আমার আলুর দম, খিচুড়ি আর পাঁপড় ভাজা। তোমাদের দাদাভাই বললাম না সাথে ঝগড়া হয়েছে, তার জন্য দেখো আমার রাগ ভাঙানোর জন্য আচার এনেছে। ওই চুল কাটতে গিয়েছিল, চুল কেটে আসার সময় এই আচারওয়ালাটাকে না পাওয়াই যায় না, এই আচারটা মাখিয়ে বিক্রি করে, খুব সুন্দর লাগে খেতে। এই দেখো দুজন মিলে এখন আচার খেতে বসে গেছি। ও তো খেতে পছন্দই করে না, কিন্তু আজকে দেখছি আবার আচার খাচ্ছে। তো মিক্সড আচার যেটা আছে ওটাই ওই খেয়েছে। আর এই দেখতে পাচ্ছ আমচুনা যেটাকে বলে, সেটারই আচার মাখা দিয়েছে। সেটাকে তো অতটা ভালো লাগছে না। হ্যাঁ, এই আচারটা হলো ভাত পরোটা এসব দিয়ে ভালো লাগবে, তার জন্য আমি এই আচারটা আলাদা করে হটিয়ে রেখে দিয়েছিলাম একটা টেস্ট করে। আর তোমাদের দাদাভাই দেখো ওখানে বসে বসে আচার খাচ্ছে আর আমাকে বলছে তোমাকে দিব না, তোমার জন্য তো আনিনি। তাই আমি রেগে টেগে উঠে চলে যাচ্ছিলাম, তখন বললো না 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 খাও খাও, তোমার জন্য এনেছি। তো দুজন মিলে আচারটা বসে বসে খেলাম। তারপর তোমাদের দাদাভাই স্নান ধান করে গপুকে সেবা দিয়ে চলে গেল ও কাজে। আর আমি একটু বসেছিলাম, বসে থাকতে থাকতে কি মনে হলো, তখন তো সম্পূর্ণ আচার খাইনি, অল্প আচার ছিলই। এই দেখো জানলার সামনে বসে আচার নিয়ে খাচ্ছি। আর এই জানলাটা আমার সব সময় খোলা থাকে, আর বেশিরভাগ সময় আমি এই জানলার ধারেই বসে থাকি। কেন জানি না খুব সুন্দর একটা হাওয়া আসে আর আমার খুব ভালো লাগে এই জানলার ধারে বসে থাকতে। ওই বাড়িতে না কেমন একটা বদ্ধ বদ্ধ জেলখানার মতো লাগতো। ওই দিন ওই যে সামনে মুদিখানার দোকানটা আছে যে আমাদের বাড়ির, তো ওই কাকুটার দোকানে গিয়েছিলাম কি একটা জিনিস আনতে। তো তখন বলছিল এই বাড়িতে ভালো লাগছে তো? আমি বললাম হ্যাঁ ভালো লাগছে। তখন কাকুটা বলছে কি হ্যাঁ ওই বাড়িতে তোমরা তো জেলখানার মতো ছিলা। আমি তখন কাকুটাকে বলছি হ্যাঁ কেমনই বদ্ধ বাড়ি, কোনো কিছু দেখা যেত না, মানুষজন ওই ঘরে ভূতের মতো থাকতাম। আর এই বাড়িতে একটু মন খারাপ টারাপ হলে দরজাটা খুলে দিলেই রাস্তাতে সব লোকজন, ভালোই লাগে বেশ আমার। তবে আমরা যেই সময় ওই বাড়িটা ভাড়া নিয়েছিলাম সেই সময় না ওটাই আমাদের কাছে বেস্ট ছিল, কারণ আমাদের কাছে সেই সময় খুব একটা বেশি টাকাও ছিল না। ওই কম টাকার মধ্যে তো আমরা ঘর ভাড়া খুঁজেই পাচ্ছিলাম না, অনেক খুঁজেছিলাম কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। শেষে ওই ঘরটা পেয়েছি। তো আরও একটা ঘর পেয়েছিলাম ওই টাকার মধ্যে, কিন্তু ওই ঘরটা না কেমন একটা আমার খুব একটা ভালো লাগেনি, ওই ঝোপড়পট্টি না কি বলে না ওরকম বেশ, তো আমার একদমই পছন্দ হয়নি। ওটা তাও একটা নিরিবিলি জায়গায়, মানুষজন নাই, কথাবার্তা বলে না, কিন্তু ঘরটা তাও মোটামুটি ভালোই ছিল। তারপর আস্তে আস্তে আমরা একটু ঘর দেখা মানে কয়েক মাস গেল, ওইসব ওই বাড়িতে হয়েছে। তোমাদেরকে বলেছিলাম আমি সুইসাইড কে করছে, আমার একা একা থাকতে প্রচণ্ড ভয় লাগছিল। অনেক কারণেই বাড়িটা আর কি ছাড়া হয়েছে, কিন্তু আমাদের এখন কোনো ইচ্ছাই ছিল না ওই বাড়িটা ছাড়ার। পরিস্থিতি হিসাবে সব কিছু তো করতে হবে, কিন্তু ভয়ের কারণে বিশেষ করে আরও ঘরটা ছাড়া। কিছু কিছু মানুষ ভাবছে আমরা একা আছি, খুব শান্তিতে আছি, কিন্তু তারা তো আমাদের মনের পরিস্থিতিটা তো বুঝতে পারছে না, তাই তারা মনে করছে এরকম। চলো এই দেখো তোমাদের দাদাভাইকে আলুর দম আর পরোটা দিয়ে দিয়েছি, আর আমি এইদিকে খিচুড়ির বাটি নিয়ে বসে গেছি। খিচুড়িটা তো রেখে দিলে গন্ধ হয়ে যাবে, তাই আর খিচুড়িটা রাখিনি। আমি পরোটা একটা খেয়েছিলাম আর বাকিগুলো রেখে দিয়েছিলাম সকালে চা দিয়ে খাবো তাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।